নন ক্যাডার হচ্ছে, আর আমি আমার ময়মনসিংহ জেলার প্রথম স্থান অর্জন করার পরেও আমি মাত্র 12,500 টাকায় বেসরকারি এমপিওভুক্ত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যুক্ত হয়েছি। সম্মানিত সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে আমি 16তম শিক্ষক নিবন্ধন দিয়ে এবং জামালপুর জেলায় প্রথম স্থান অর্জন করে কিশোরগঞ্জ জেলার একটি কারিগরি প্রতিষ্ঠানে যুক্ত হয়েছি। কিন্তু আমার সাথে যারা পড়াশোনা করে টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজগুলোতে শুধুমাত্র প্রিলি পরীক্ষা দিয়ে 200 নম্বর একটি প্রিলি পরীক্ষা দিয়ে তারা আজকে নন ক্যাডার হয়েছে। আর আমার কপালে কি আছে? আমি প্রিলি দিয়েছি, রিটেন দিয়েছি এবং জামালপুর জেলার সেরা প্রতিষ্ঠানে এবং সেরা নাম্বার অর্জন করার পরেও আমি মাত্র 12,500 টাকায় চাকরি করি। এর থেকে জাতির লজ্জা আর কি হতে পারে? এর থেকে আর জাতির লজ্জা আর কি হতে পারে? আমরা সবসময় বলি যে বর্তমান সরকারের অধীনে প্রায় 3-এরও অধিক শিক্ষক নেতা রয়েছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জনপ্রিয় একজন ভাই রয়েছেন হাসনাত আবদুল্লাহ ভাই। তার সকল কর্মকাণ্ডকে আমরা প্রশংসিত করি। উনি ছাত্রদের দাবি আদায়ের পক্ষে, উনি শিক্ষকদের দাবি আদায়ের পক্ষে। উনি ওনার একটি ভাষণে বলেছিলেন যে দেশের সকল শিক্ষা ব্যবস্থা বা শিক্ষকদেরকে প্রথম শ্রেণীর কর্মকর্তা হিসেবে ঘোষণা দেওয়া দরকার। আমরাও চাই দেশের সকল শিক্ষা ব্যবস্থাকে প্রথম শ্রেণীর ঘোষণা দেওয়া হোক, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই ঘোষণার পরে আরো এক মাস অতিবাহিত হয়ে গেছে, আমরা কিন্তু কোন প্রকার ঘোষণা সরকারের পক্ষ থেকে পাইনি। আমরা দীর্ঘদিন যাবৎ এই প্রেস ক্লাবে অবস্থান করছি। দীর্ঘ 5 দিন যাবৎ প্রেস ক্লাবে অবস্থান করার পরেও সরকারের কোন ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের সাথে যোগাযোগ করেনি। আমরা সর্বদাই তাদের সাথে যোগাযোগের চেষ্টা করেছি। তারা আমাদের বলেছেন যে আপনাদের বিষয়টি নিয়ে আমরা ভাবছি, কিন্তু এরকম ভাবে গত 20টি বছরে যারাই বাংলাদেশ সরকারের ক্ষমতায় এসেছে তারা আমাদের একই কথা বলেছে। আমরা আর মুখের কথায় বিশ্বাস করতে চাই না। আমরা জাতীয় সংসদে এই বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের ঘোষণা দিতে হবে, কিংবা জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমাদের এই বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণের ঘোষণা দিতে হবে। আমাদের ছাত্র সমাজ জানতে চায়, স্যার আপনারা এত পড়াশোনা করেন, আপনাদের জীবন মানের উন্নয়ন কি হবে না? আমরা তাদেরকে বলি, তোমরা আমাদের দোয়া করো, আমরা জাতীয় প্রেস ক্লাবে আছি, এইবার ইনশাল্লাহ জাতীয়করণ নিয়ে বাড়িতে ফিরবো। জাতীয়করণ ছাড়া এইখানে আমাদের লাশ বাড়িতে যাবে, কিন্তু আমরা এইখান থেকে উঠবো না ইনশাল্লাহ। অনেক সংগ্রাম করেছি, বিগত সরকারের সময় প্রায় 40 দিন এই প্রেস ক্লাবে অবস্থান করেছি। তারা আমাদের অনেক আশা দিয়েছিল, আমরা হয়তো ভাবছিলাম এইবার হয়তো আমাদের কপাল ঘুরে যাবে, এইবার হয়তো আমরা একটা অর্থনৈতিক মুক্তি পাবো, কিন্তু শিক্ষকদের মুক্তি যদি না হয় দেশ উন্নত হবে কেমনে? আমরা জাতীয় সংসদে ডাক্তার, ইঞ্জিনিয়ার সহ সংসদ অভিনেতা এবং সংসদে বড় বড় মন্ত্রী সচিব তৈরি করি, তারা ওইখানে দিয়ে আমাদের বৈষম্য নেয়। আমরা বলতে চাই, আমাদের বৈষম্য যদি দূর না করেন, আগামীতে আপনারা 25% উৎসব ভাতা নিয়ে সংসদ থেকে যাবেন। আপনারাও 1000 টাকা বাড়ি ভাড়া নেবেন, দেখবেন আপনাদের অবস্থানটা কি হয়। 1000 টাকা বাসা ভাড়া দিয়ে এই এমপিওভুক্ত শিক্ষকরা কেমনে চলে, এই বিষয়টি আপনারা একটা মাস দেখেন। আপনারাও দেখেন যে 12,500 টাকা দিয়ে ঢাকা শহর, রাজশাহী শহর, চট্টগ্রাম শহর এবং বিভাগীয় শহরগুলোতে কেমনে অবস্থান করা যায়। আমরা দীপ্ত কণ্ঠে বলতে চাই, দেশের আইন প্রয়োগকারী সংস্থা রয়েছেন, আপনারা অবশ্যই জানেন যে আমরা দীর্ঘদিন যাবৎ এইখানে অবস্থান করছি এবং বিগত সময়ে আমরা অবস্থান করেছিলাম, কিন্তু আমরা সঠিক সময়ে সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে অনেক সময় সরকারকে জানিয়েছি, সরকার আমাদের দাবির পক্ষে কাজ করে নাই। কেন করে নাই আমরা জানি না, কারণ আমরা বৈষম্যের একেবারে দ্বার গোড়ায় বসে গেছি। এবার আমাদের